মসজিদে কুবা, যে মসজিদে আল্লাহ রসুল হিজরত করে এই প্রথম এই জায়গায় এসে বসছিল, এই জায়গায় আল্লাহ রসুল নিজ হাতে এই মসজিদে কুবার ভিত্তি স্থাপন করছিল। আর সেই মসজিদে আমরা হাজি সাহেবরা এসে, হজের যাত্রীরা এবং উমরার যাত্রীরা, হাজি সাহেবরা আইসা এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ে। হাদিসে আছে এই জায়গায় দুই রাকাত নামাজ পড়লে একটা কবুল উমরা হজের সওয়াব পাওয়া যায়। কাজে আমরা যারা হজ করতে আসে, উমরা করতে আসে, তারা সবাই এই জায়গায় এসে দুই রাকাত এই নফল নামাজ আদায় করে এবং একটা প্রত্যেকটা দুই রাকাতে একটা উমরার সওয়াব পাওয়া যায়। এমনিভাবে 4 রাকাত পড়লে দুইটা উমরার সওয়াব, 6 রাকাত পড়লে তিনটা উমরার সওয়াব। এইভাবে এই জায়গায় আমরা এসে কিছু সময় আমরা একটা ইবাদত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে এইগুলি আমলগুলি আদায় করার তৌফিক দান করুক, আমিন।
তোমার রহম পেতে হাত তুলেছি, দুনয়ন করেছি নদী, থেমে যাবে জীবনের সবটুকু পথ, খালি হাতে ফেরাও যদি। তোমার রহম পেতে হাত তুলেছি, দুনয়ন করেছি নদী, থেমে যাবে জীবনের সবটুকু পথ, খালি হাতে ফেরাও যদি। ক্ষমার দানে তুমি পরম সুখী, এ আশায় বেঁচে রব, এ আশায় বেঁচে রব। চলার পথে যদি পথ ভুলে যাই, কৃপা ডোরে বেদ প্রভু, মায়ার বাঁধনে জড়িয়ে ব্যাকুল, চেনা পথ ভুলি কভু, চেনা পথ ভুলি কভু। যে পথের শেষে আছো তুমি, সে পথের আমি পথিক, চলার সাহস দাও, হারাবার নয়, ভুলগুলো কর সঠিক।